তারকেশ্বর শেষ।
Mood change. Sorry মিষ্টি,
তারকেশ্বরের মিষ্টি।
এদিকেও তারকেশ্বর। এটা কি মাসাজ হচ্ছে? 5 star massage.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। তো আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আর আজকে হলো সোমবার, এখন বাজে সকাল 5:30। তো বেশ কিছুক্ষণ আগে উঠেছি, তো ঠান্ডার ভয়ে বাইরে বেরোতে পারছি না। তো আজকে আমরা যাব হচ্ছে তারকেশ্বর। আমাদের জন্য বিশেষ একটা দিন বলতে পারেন। অবশ্যই তো বাবার দর্শন করতে যাব, কিন্তু যার বাড়িতে যাচ্ছি অবশ্যই তো তাকে দেখাবো।
তারকেশ্বর শেষ।
তার বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলি। হ্যাঁ, আমাদের কোনো রক্তের সম্পর্ক না থাকলেও একটা সুন্দর মধুর সম্পর্ক রয়েছে, যে ছাড়া আমি এখন কিন্তু অন্ধ। মানে প্রতিটা মুহূর্তে আমি যদি পা ফেলতে যাই, তাকে সমস্ত কিছু জিজ্ঞাসা করা থেকে শুরু করে, আর তাকে জিজ্ঞাসা করার আগেই কিন্তু সে আমাকে সমস্ত কিছু বলে দেয়, এরকম করে কর, ওরকম করে কর। তো আমি সমস্ত কিছু তার কথা শুনে করলে কোনো কিছুই ভুল হয় না, যদিও এখনও পর্যন্ত। তো সেই মানুষটার কাছে যাব, তো কখন যে পৌঁছাবো সেই আশায় রয়েছি। আমাদেরকে 6:30 থেকে 7টার মধ্যে অটো স্ট্যান্ডে পৌঁছাতে হবে, ওখান থেকে আবার স্টেশনে। তো বিশিপুর থেকে যাব হাওড়া, হাওড়া থেকে তারকেশ্বর। তো জানি না মাঝখানে আপনাদেরকে কিছু শেয়ার করতে পারবো কিনা, অবশ্যই গিয়ে শেয়ার করব। তো চলুন এখন ঝটাপট রেডি হই, কারণ রেডি হতেও সময় লাগবে, সকালবেলা কিছু খেতে হবে, কারণ এতটা দূরের রাস্তা। চলুন।
তারকেশ্বর শেষ।
অবশেষে এসে পৌঁছলাম, অনেকে বুঝতেই পেরে গেছেন। তো যদি না বুঝতে পারেন আমি অবশ্যই বলবো যে কোথায় এসেছি।
সরি মিষ্টি,
তারকেশ্বর,
এই যে এদিকে মিষ্টি,
এদিকে তারকেশ্বরের মিষ্টি, তারকেশ্বরের মিষ্টি।
এদিকেও তারকেশ্বরের মিষ্টি, ওইটাও একটা মিষ্টি, আবার এখানেও মিষ্টি। এই যে সেটা ছিল রবি, এটা হচ্ছে কুটুস।
রেগে গেলে গ গ করবে।
তোর আবার রাগও আছে?
শুধু হাতগুলো এ হয়ে যাচ্ছে।
এই দেখো, এই দেখো কামড়াতে যাচ্ছে, দেখেছো?
ওই কলা পড়ে গেল।
মিষ্টিকে কামড়াবে না একটুকু। এই যে এদিকে এখনো রান্না বান্না চলছে, আলু ভাজা চলছে, আলু ভাজা।
আলু ভাজা চলছে, রান্না বান্না হয়ে গেছে। কিচ্ছু করে না।
দেখো ওকে কিছু করে নে,
এই দেখ, এ
কি করছে, পাগলাচ্ছে হাতকে।
হ্যাঁ, আমার কামড়াবে কিন্তু তোমার হাত তো দাও, কেটে কুচি কুচি করে দেবে।
ও মা গো, না গো না গো না গো না।
এই দেখ, কিছু দাঁতটা দেখেছো?
ম্যাডাম
স্নান করে নে।
এটা কি মাসাজ হচ্ছে? 5 star massage.
তো আমরা এসেছি Explore Anushree র বাড়িতে, মানে অনুদি ভাইদের বাড়িতে। আর এই হচ্ছে সুন্দর মন্দির, এখানে সুন্দর একটি আলপনা দিয়েছে মিষ্টি।
কীরকম করে কেটে নিয়ে এসেছে দেখো না, ডিজাইন করে আবার।
একটু বের করবো,
ফ্ল্যাশ চলছে চোখে,
একটু বের করবো।
চোখগুলো দেখ আগুনের মতো জ্বলছে। কৃষ্ণ, সকলকে শুভ সন্ধ্যা। তো ওখান থেকে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। আবার বীরশিবপুরে এসেছি, সঙ্গে সঙ্গে ট্রেন। আর হাওড়াতে এসে তো আমি নিজেই ভুল ভুলাইয়া কোন স্টেশনে ট্রেন দেয়, মানে এটা নিয়ে আমি এখনও কনফিউজড, এতবার সফর করেছি তাও। তো তারপর তারকেশ্বরে এসেছি, মিষ্টি আনতে গিয়েছিল, ওখানেও ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা রেস্ট নেওয়ার পরে একটু স্ট্রং। আর এই যে গুন্ডাটাকে পড়াতে বসেছি, আর ওই ঘরে মানু পড়ছে, আর দিদি হচ্ছে সেইখানে রান্না করছে। চলুন কি রান্না করছে দেখাই। আর দুপুরে তো অনেক কিছু রান্না করেছিল, মেথি শাকের তরকারি, আলু ঢ্যাঁড়স দিয়ে পোস্ত, তারপরে হচ্ছে কি যে ফুলকপির কোরমা, আলু ভাজা, বেগুন ভাজা, আর কি করেছিল, হ্যাঁ লাউ মটর দিয়ে ডাল আর চাটনি, এরকম আরও অনেক কিছু করেছিল। আর আসতে তো মানে কি বলবো, খেয়ে খেয়ে পেট ভর্তি এমন অবস্থা, শরীরটা ওই জন্য আরও খারাপ লাগছে। এক তো জার্নি করে এসেছি, তারপর আবার এত খাবার। আর তারকেশ্বরের মিষ্টি তো বিখ্যাত, তার জন্য তো দু তিনটে খেয়ে ফেলেছি, তার জন্য আরও শরীরটা কীরকম লাগছিল। তো চলুন যাই এখন দিদি কী করছে দেখি। ঘরে একজন পড়াশোনা করছে, আর এইখানে একজন পড়তে পড়তে এই যে মাসিমণির কাছে ছুটোছুটি করছে। এই যে মাসিমণির কাছে কুঁদি মেরে চলে এসছে, ছুটোছুটি করছে। কি অবস্থা! এই যে রুটি হচ্ছে এখন, গরম গরম ফুলকো ফুলকো রুটি।
রুটি করা দেখতে চলে এসেছে।
রুটি করা দেখতে চলে এসেছি। খাওয়া দাওয়া হচ্ছে এখানে এখন।
আমাদের ভিডিও করা হয়।
হরে কৃষ্ণ, শুভ সকাল। এটা হচ্ছে পরদিন সকালে। কালকে রাত্রে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা একদমই ভালো ছিল না।
বিস্কুটের টিপে ধরে খেতে বসছে দুজনে। কিরে কি খবর?
ভালো।
Good morning. এদিকে একজন রান্না বান্নায় ব্যস্ত। কি রান্না হচ্ছে? খিচুড়ি। খিচুড়ি রান্নার প্রসেস চলছে।
এটা বাঁধাকপি হচ্ছে।
আচ্ছা, এটা বাঁধাকপি হচ্ছে, এখনো খিচুড়ি হয় না।
হ্যাঁ,
এটা বাঁধাকপির তরকারি হচ্ছে, খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, আর সঙ্গে লঙ্কার পকোড়া।
তরকারি, বিহারি লঙ্কার পকোড়া।
এগুলোকে কাশ্মীরি লঙ্কাও বলে,
কাশ্মীরি লঙ্কা বলে এগুলোকে? আমাদের এখানে তো সব বিহারি আচারি এরম লোক বলে।
কাশ্মীরি লঙ্কাও এরকম।
ও
এই লঙ্কা বিক্রি হয় তো প্রচুর। দুজনে মিলে গেছে। এতদিন ভিডিওতে দেখেছে যে মিষ্টি দিদি রোজের কুকুরকে খেতে দেয়। এই ও রোজ সকালবেলা চলে আসে।
হ্যাঁ, রোজ বাবা গেট খুলিনি তার আগে থেকে এসে দাঁড়িয়ে আছে।
ও দেখো রাস্তা দিয়ে সবাই দেখে দেখে যাচ্ছে। ওই যে একটা বাচ্চা চলে এসছে আবার। কে বাচ্চাটা? সকাল 7টা থেকে রান্না করতে শুরু করেছে, এখনো হয় না রান্না। এখানে যে 9টা বাজে, কি রান্না হচ্ছে, কেন যে এত কিছু করছে তার ঠিক নেই। এই যে এখানে বেগুন ভাজা হয়ে গেছে, পনির, এখানে আলু ফ্রাই হচ্ছে।
কিছুই করিনি,
বলে কিছুই করিনি, অনেক কিছু রান্না হচ্ছে, বলে কিছুই করিনি।
কিছুই করিনি।
এখানে লঙ্কার পকোড়া হবে, তার জন্য যে আলু পনির সব ম্যাশ করা হচ্ছে, এর ভেতরে পুর ভরা হবে।
মশলা দিয়ে পুর করবো।
আর এই যে এখানে আলু ফ্রাই হচ্ছে। এইদিকে এই যে রান্না করতে করতে পার্সেল এসেছে দিভাইয়ের, তো আমিও ছুটে বেরিয়ে এসেছি। একটা ফোন হোল্ডার এসেছে, তো ওটারই ভিডিও করছিলাম। আর ওইখানে যে ডেলিভারি বয়টা ছিল উনি তো দেখে ভ্যাবাচ্যাকা, যে উনি তো আর আমাকে চেনেন না, তো একমাত্র দিভাইকেই চেনে। তো এই হচ্ছে ফোন হোল্ডার। বেশ মজাই কাটছে কালকের থেকে আজকে পর্যন্ত। তো চলুন বাকি দিনগুলো কিন্তু আরও ভিডিওতে আসছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।